আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম ছাদে। এই আজকে কলমি শাকগুলো কাটবো। অনেকদিন ধরেই ভাবছিলাম কলমি শাক পারবো, কিন্তু আজকে ফাইনালি তুলে নিচ্ছি। কলমি শাক রান্না করব। কাটলে আবার তাড়াতাড়ি বড় হয়ে যায়। কয়েকটা পাতা পেকেও গেছে, ওগুলো ফেলে দিব। অনেকগুলো কলমি শাক পেয়ে গেলাম, আরও তুলেছি, দেখাই একটু, দাও এটাও। এই যে সাথে ফুলও আছে। মাশাআল্লাহ, আমার ছাদ বাগানেও বেগুন ধরেছে। এটা তুলে ফেলি নাকি?
এই গাছের বেগুনের জাতটা অনেক ভালো এবং গাছটা অনেক লম্বা হয়ে গেছে, আর বেগুনগুলো দেখা যাচ্ছে ভালোই বড় হবে।
বেগুনটা তুলেই ফেলি, আবার বেশি বাড়তি হয়ে গেলে বেগুন কিন্তু খেতে ভালো লাগে না। এই গাছের ফার্স্ট বেগুন এটা। মাশাআল্লাহ, এটা কালকে তরকারিতে দিয়ে খাবো। আরও বেগুন ধরেছে দেখো, এই যে এইখানেও বেগুন ধরেছে মাশাআল্লাহ। এই গাছটাও মাশাআল্লাহ, আমার এই বেগুন গাছেও বেগুন ধরেছে আল্লাহর রহমতে। এবার অনেকগুলো বেগুন গাছ লাগিয়েছি ছাদে।
আমি তো ভেবেছিলাম এই ঢ্যাঁড়স গাছে আর ঢ্যাঁড়সই ধরবে না, কিন্তু ধরছে। এই ঢ্যাঁড়সগুলো এখন কেটে নিচ্ছি।
এগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যায় কি আর বলবো। হ্যাঁ, বেগুন ঢেঁড়স সব কিছু দিয়ে একটা সবজি করে ফেলবো।
শুধু সবজি গাছ না, পাতাবাহার গাছ, ফুলের গাছ, আমার চোখে যেটাই ভালো লাগে আমি তাই নিয়ে আসি। আর আপনার ভাইয়াও আমাকে এর জন্য অনেক কিছু বলে। আমি আবার গাছের ব্যাপারে কারো কথাই শুনি না। এখন গাছ লাগানো আমার একটা নেশা হয়ে গেছে। আর এই ফুলগুলো যখন দেখি কি যে ভালো লাগে। আমি মনে করি যে ফুল ভালোবাসে না, গাছ ভালোবাসে না, সে কখনো মানুষকে ভালোবাসতে পারে না। গাছও আমার কাছে মানুষের মতো, গাছেরও প্রাণ আছে। আর আজকে কি রান্না করলাম চলেন দেখি।
চলে এসেছি আমার রান্নাঘরে। ভাত বসিয়ে দিয়েছি, ডালও বসিয়ে দিয়েছি। আজকে লাল শাক ভাজবো।
লাল শাকটা বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। আর এদিকে ডালের মধ্যে লাউ দিয়ে দিলাম। আজকে লাউয়ের ডাল হবে। ইদানিং ছেলে খুব লাল শাক পছন্দ করছে। যাক, লাল শাক খাওয়া ভালো, আর আমারও খুব পছন্দ, আপনাদের ভাইয়ারও। শাকটা ঢেকে দিচ্ছি। এখন ডিমটা ভুনা করব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, গরম মশলা দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে ফাঁকি, ধনিয়া ফাঁকি, অল্প করে হলুদ দিব, বেশি দিব না, শুকনো মরিচের ফাঁকি আর লবণ। এখন পানিটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে এখন কষিয়ে নিব। ডিম রান্না করাটা একদম ইজি। আজকে শর্টকাটে একটু রান্না করছি, বাইরে যাব। এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আজকে ডিমটা আমি ভাজি নাই, এভাবেই করব। বললাম না একটু বাইরে যাব, শর্টকাটে সব কিছু করে যেন এসে রান্নার আর কোনো ভেজাল না হয়। পানি দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এই তো হয়ে গেছে লাউয়ের ডাল। ডাল ছাড়া আবার আমার ঘরে চলেই না। ডিম ভুনাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এই তো হয়ে গেল লাল শাক ভাজা, ডিম ভুনা আর লেবু কেটে নিয়েছি। যেখানেই যাই খাওয়া দাওয়ার জন্য কোনো প্রবলেম না হয়, তাই শর্টকাটে আজকে রান্নাটা করলাম। আর গরম গরম ভাত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছাদ বাগানে বেশি বেশি করে গাছ লাগাবেন, দেখবেন মনটা ভালো থাকবে। আজকে তাহলে আসি, আল্লাহ হাফেজ।